টেস্ট পরীক্ষা শেষ, সামনেই মাধ্যমিক দু হাজার ছাব্বিশ। এখন তোমাদের দুটো প্রশ্ন, স্যার টেস্টের পরের এই সময়টা কিভাবে কাজে লাগাবো? আর প্রশ্ন, স্যার গোটা বছর কিছু পড়িনি, টেস্টের পরে ভালোভাবে পড়ে ভালো রেজাল্ট করা কি সম্ভব? দুটো উত্তরই বলবো। তার আগে বলি, তোমরা যারা ভালোভাবে পড়ে টেস্ট পরীক্ষা দিয়েছো, তোমরা কিন্তু রুটিনের চক্করে পড়বে না। তোমরা অনেকেই আমার কাছে প্রতি বছর লেখো, স্যার টেস্টের পর ভালোভাবে পড়বো এমন একটা রুটিন বানিয়ে দিন। আসলে আমি আগে রুটিন বানিয়ে দিয়েছি, ছোটবেলায় আমাকেও আমার স্যারেরা রুটিন বানিয়ে দিতেন, কিন্তু সেটা ওই দেওয়ালেই টানানো থাকতো। প্রথম কয়েকদিন রুটিন দেখে দারুণ পড়াশুনো হতো, তারপর যে কে সেই। আর মনে রাখবে, রুটিন এভাবে বানানোটা উচিত নয়, তোমার রুটিন তোমারই বানানো উচিত। কেমন ভাবে? ধরো আমি তোমাকে রুটিনে লিখলাম এক ঘন্টা বাংলা ব্যাকরণ প্র্যাকটিস, দেখা গেল তিরিশ মিনিটের মধ্যেই তোমার বাংলা ব্যাকরণ হয়ে গেছে। তাহলে তুমি কি জোর করে আরো তিরিশ মিনিট ব্যাকরণ পড়বে, বিনা কারণে পড়বে, নাকি যেটা হয়নি, যে সাবজেক্টটা ভালোভাবে আয়ত্ত হচ্ছে না সেটা পড়বে? এজন্য আমি তোমাদের প্রত্যেককে বলি, ডেইলি রুটিন ডেইলি তৈরি করো। তুমি বাছাই করে নাও, বাংলা থেকে আজকে এই এই টপিক পড়বো, অঙ্ক থেকে এই এই টপিক পড়বো, এই সাবজেক্ট থেকে এই এই টপিক, এভাবে প্র্যাকটিস করব। এর জন্য যে সাবজেক্টে যত মিনিট লাগুক তত মিনিট বা তত ঘন্টা তোমাকে দিতে হবে। টেস্টের পরের এই সময়টা সবার জন্য গুরুত্বপূর্ণ। যারা ভালোভাবে পড়েছো, যারা পড়তে পারোনি, যারা র্যাঙ্ক করবার কথা ভাবছো, প্রত্যেকের জন্য এই সময়টাকে ঠিক মতো কাজে লাগাতে হবে। নানান জন তোমাকে নানান যুক্তি দেবে, তবে আমি এত বছরের অভিজ্ঞতা থেকে যে কাজগুলো এই মুহূর্তে স্টুডেন্টদের করার দরকার সেটাই তোমাকে বলবো। প্রথমত যেটা বললাম, রুটিন মেনে পড়াশুনো করো, তবে রুটিন লিখে বা তৈরি করে নয়, অর্থাৎ ডেইলির পড়া ডেইলি করো। দুই, টেস্টের পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা দরকার সেটা হলো টেস্ট পেপার সমাধান করো। টেস্ট পেপার সমাধানেরও কিছু নিয়ম আছে, অনেকেই ভুলভাবে টেস্ট পেপার সলভ করো, চাইলে এটা নিয়ে আমি আলাদা একটা ভিডিও বানাবো। এই জায়গাতে তোমার প্রশ্ন হবে, স্যার টেস্ট পেপার কোনটা কিনবো, এ দিয়ে শুরুটা না ডাব্লু দিয়ে শুরুটা না কোনটা? আমি তোমায় বলবো, মাধ্যমিকের জন্য বেস্ট টেস্ট পেপার হচ্ছে পর্ষদ টেস্ট পেপার, যেটা ডিসেম্বর মাসে প্রথম থেকে দ্বিতীয় সপ্তাহের মধ্যেই স্কুল থেকে বিনামূল্যে দেবে। তার আগে আমি আমার বাড়ির স্টুডেন্টদেরও বলেছি, টাকা দিয়ে কোনো কোম্পানির টেস্ট পেপার কিনে প্রতারিত হওয়ার দরকার নেই।
বিভিন্ন কোম্পানি টেস্ট পেপার প্রকাশ করে এবং টেস্ট পেপারের নামে তোমাদের বোকা বানায়। টেস্ট পেপারটা আসলে কি? টেস্ট পেপার কিন্তু কোনো কোম্পানির তৈরি কিছু নয়, আসলে বিভিন্ন বিদ্যালয়ের টেস্ট পরীক্ষার প্রশ্নের একটা সংকলন হলো টেস্ট পেপার। কিন্তু অধিকাংশ কোম্পানি কি করছে, নিজেদের প্রশ্নগুলোকেই টেস্ট পেপারে দিয়ে বইটাকে মোটা বানিয়ে বাজারে ছাড়ছে। অর্থাৎ তোমার বাড়িতে যে প্রশ্নের বই আছে সেটাই তারা কার্যত দু চারটে টেস্টের প্রশ্ন দিয়ে টেস্ট পেপার নাম দিয়ে মার্কেটে আনছে। এই জায়গাতে আমি দেখলাম পশ্চিমবঙ্গ সরকারি বিদ্যালয় শিক্ষক সমিতি কিন্তু তোমাদের জন্য বিনামূল্যে টেস্ট পেপারের পিডিএফ প্রকাশ করেছে। সেইটি কিন্তু আমি samrat exclusive অ্যাপেও দিয়ে দিয়েছি, তোমরা দেখে নিতে পারবে। তাছাড়া বাংলার বিভিন্ন প্রান্তের খ্যাতনামা বিদ্যালয়ের অরিজিনাল টেস্ট পরীক্ষার প্রশ্নপত্র আমি samrat exclusive অ্যাপে দিয়ে দিয়েছি। তোমরা অনেকেই অ্যাপে গিয়ে ডাউনলোড করে নিয়েছো প্রশ্ন। মনে রাখবি প্রশ্নগুলো অ্যাপেই দেখা যাবে, আর যেহেতু ফাইলগুলো অনেক বড় অ্যাপে ডাউনলোড হতে কিন্তু একটু সময় নেয়, তাই একটু ধৈর্য ধরতে হবে। এই সময়টা কি করবে, তোমার স্কুলের প্রশ্ন, আশেপাশের স্কুলের প্রশ্ন কালেক্ট করো। প্রয়োজনে পিডিএফ থেকে এই যে অরিজিনাল স্কুলের প্রশ্নগুলো রয়েছে সেগুলো এই পনেরো কুড়ি দিন একটু সলভ করো। এরপরেই বিদ্যালয় থেকে তোমাদের বিনামূল্যে টেস্ট পেপার দেওয়া হবে, সেটা সলভ করো। আমি আমার ছাত্রদের বলবো অযথা টেস্ট পেপার কিনে টাকা অপচয় করবে না। প্রশ্ন, স্যার আমি তো গোটা বছর পড়িনি, আমি পাশ করতে পারবো তো? বিশ্বাস করো বন্ধু, আমি আমার এত বছরের অভিজ্ঞতা থেকে আরো একটা কথা তোমায় বলছি, এখন থেকে পড়া শুরু করেও ভালো রেজাল্ট করা সম্ভব, সেটা বলবো। তার আগে আরো কিছু কথা, যারা গোটা বছর পড়েছো এই সময় তোমাদের প্রচুর রিভিশন দিতে হবে। ওহ, ওটা তো পারি, এই প্রশ্ন টেস্ট পেপারে এ কোনোদিনও দেবে না। যখন তুমি টেস্ট পেপার সমাধান করতে বসবে, এই দুটো কথা বললে তুমি অন্যের থেকে দশ কদম পিছিয়ে যাবে। হ্যাঁ, এই গল্প থেকে তো গতবার প্রশ্ন এসে গেছে, বড় প্রশ্ন, এটা থেকে এবার প্রশ্ন আসবে না। এই গতবার তো রাইটিং এ এটা ছিল, তাহলে এবার এই রাইটিং এ এটা দেবে না। এই রকম বাজ বিচার করবে না। টেস্ট পেপার সমাধান করবার সময় কমন কোশ্চেন হোক, আনকমন হোক, কঠিন হোক, সহজ হোক, সব প্রশ্ন ভালোভাবে সমাধান করবে। আমি তো বলি সম্ভব হলে একটা সাবজেক্ট ওয়াইজ খাতা তৈরি করে নাও, যেখানে প্রত্যেকটা সাবজেক্টের টেস্ট পেপারের সমাধান তুমি নিজে নিজে করো। মনে রাখবে, এই যে এত বছর তুমি পড়াশুনো করলে, দশ বারো বছর, যদি আমি ক্লাস ওয়ানের আগেও কিছুদিন যখন বাড়িতে বসে পড়েছো সেই সময়টা ধরি, তার রেজাল্ট মাত্র দু মাস পরে তুমি নিজে তৈরি করবে। তাই এই দুই মাসটাকে তোমাকে কাজে লাগাতে হবে। একটু ফোন দেখা, একটুখানি ওই স্ক্রল করে ভিডিও দেখা, একটু গেম খেলা, একটু টিভি দেখা, একটু বন্ধুদের নিয়ে আড্ডা দেওয়া, একটু ইনস্টাগ্রাম খোলা, এইটা যদি তুমি করো তোমার রেজাল্ট যে ভালো হবে না এ কথা বলার অপেক্ষা রাখে না। আমি মিথ্যে করে বলতেই পারি এগুলো করো রেজাল্ট খুব ভালো হবে, হবে না বন্ধু।
আমার একটা অনুরোধ, আজ থেকেই ফোন খুলে ফোনের নোটিফিকেশান সাউন্ডগুলো অফ করে দাও। তার মানে তুমি পড়তে বসেছো, পড়ছো পড়ছো, টং করে একটা হোয়াটসঅ্যাপের মেসেজ আসলো বা মেসেঞ্জারে কিছু আসলো, তোমার মনটা কিন্তু ফোনে চলে যাবে। হয়তো তুমি পড়ার সময় ফোনটা ব্যবহার করবে না বলেই দূরে রেখেছিলে, কিন্তু তোমার মন ওখানে চলে যাচ্ছে। এজন্য আমার অনুরোধ, আজ থেকেই মাধ্যমিক পরীক্ষার্থীরা এখন থেকেই ফোনের নোটিফিকেশান টোনগুলো অফ করো। হ্যাঁ, কল আসলে রিং হলো, তাতে অসুবিধে নেই, এস এম এস আসলে, হোয়াটসঅ্যাপে মেসেজ আসলে, মেসেঞ্জারে মেসেজ আসলে, সমস্ত সাউন্ডগুলোকে তোমরা অফ করে দিও। এটা তোমাদের অনেকটা উপকারে আসবে। আজ থেকে সাদা কিছু কাগজ নাও আর কিছু ম্যাপ নাও। অঙ্কের ক্ষেত্রে সম্পাদ্যগুলো প্র্যাকটিস করো, ইতিহাস ভূগোলের ক্ষেত্রে ম্যাপ পয়েন্টিং প্র্যাকটিস করো, জীবন বিজ্ঞান এবং ভূগোলের ক্ষেত্রে চিত্রগুলো প্র্যাকটিস করো, ইতিহাসের ক্ষেত্রে প্রয়োজনে বিভিন্ন সালের কথা বা বিভিন্ন যুদ্ধের কথা ছোট ছোটভাবে লিখে দেওয়ালে টানিয়ে রাখো। আমি তো বলবো ভূগোলে ম্যাপ পয়েন্টিং এর জন্য পাঁচ থেকে দশটা ম্যাপ নিয়ে ভালোভাবে যা যা টেস্ট পেপারে দেখেছো সবকিছু চিহ্নিত করে দেওয়াল দিয়ে টানিয়ে রাখো, যাতে হাঁটতে চলতে ওগুলো তোমার নজরে আসে। দারুণ লাভ পাবে, আমি বলে রাখলাম। আর টেক্সট বই কিন্তু খুঁটিয়ে পড়তেই হবে। এই সময় টেস্টের পরে যে যে অংশ তোমার আর কি এখনো ঘাটতি রয়ে গেছে, যে যে অংশে এই টেস্টের পরে যে যে অংশে এখনো তোমার ঘাটতি রয়ে গেছে, মানে দেখবে টেস্টের আগে অনেক সাবজেক্টের সিলেবাস ঠিকমতো কমপ্লিট হয়নি, হয়তো অনেকটা বাকি ছিল, স্যারেরা তড়িঘড়ি ওইটুকু পড়িয়ে দিয়েছেন, ওই যে অংশগুলো ভালো হয়নি ওটা কিন্তু এখন তোমাকে রিভিশন দিতেই হচ্ছে। আর ভালো রেজাল্টের জন্য গোটা বছর পড়ো বা অল্প পড়ে থাকো, যেমনই তুমি স্টুডেন্ট হও না কেন, samrat exclusive বইয়ের বিকল্প যে কিছু নেই, তুমি নিজে বইটা হাতে নিলে বুঝতে পারবে। অনেকেই বলছো স্যার বই পাওয়া যাচ্ছে না, আসলে আমাদের বই বারবার আউট অফ প্রিন্ট হয়ে যায়। তোমরা এত ভালোবাসো, এত মানে বইটা সংগ্রহ করে নাও, বেশিক্ষণ থাকে না। তোমাদের জন্য আমি একটা লিঙ্ক দিয়ে দিলাম, ওয়েবসাইট রিটেল মহারাজ, এখান থেকে তোমরা অনলাইনে বই অর্ডার করতে পারবে, বাড়িতে বই পৌঁছে যাবে, কোনো ডেলিভারি চার্জ লাগবে না, এক্সট্রা ডিসকাউন্ট থাকবে। তবে মনে রাখবে বই অনলাইনে অর্ডার দিলে পেতে কিন্তু দশ বারো দিন সময় লাগবে। আজকে অর্ডার দিলেই কালকে বই পাবে না, দশ বারো দিন অপেক্ষা করে থাকতে হবে। আর লিঙ্কে ক্লিক করলে তুমি যদি মনে করো একটা বা দুটো বই নেবে, ওই ওয়েবসাইটে গেলে দেখবে ওখানে ওনাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওনাদের হোয়াটসঅ্যাপ করে তোমার বিষয়টি জানাও, ওনারা এক দুদিনের মধ্যে রিপ্লাই দিয়ে দেবেন। আশা করি একটা সিঙ্গেল বইও তোমরা ফ্রি হোম ডেলিভারিতে ঘরে বসে অর্ডার করে নিতে পারবে। এবার যারা গোটা বছর পড়নি তারা কি করবে, আমি একটা ছোট্ট অনুরোধ করব, যাদের আজকের এই আলোচনা ভালো লাগছে প্লিজ লাইক করে দাও। samrat exclusive চ্যানেলে তোমাদের যত গদ্য পদ্য গল্প আছে আমি পড়িয়ে দিয়েছি, অসুখী একজন থেকে শুরু করে অস্ত্রের বিরুদ্ধে গান, অভিষেক থেকে প্রলয় উল্লাস, সিরাজদৌলা থেকে শুরু করে জ্ঞানচক্ষু, বহুরূপী, পথের দাবি, সবকিছু লাইন ধরে ধরে আমি পড়িয়েছি। যারা সেই ক্লাসগুলো পেতে চাইছো, আজকে ফার্স্ট কমেন্ট আর ডেসক্রিপশনের লিঙ্কে ক্লিক করে বাংলাটা ভালোভাবে পড়ে নাও। মনে রাখবে আমি বাংলার শিক্ষক, বাংলা বাদে অন্য কোনো বিষয় নিয়ে আমার নলেজ নেই, তাই বাংলার জন্য তোমাদের যাবতীয় সাহায্য তুমি samrat exclusive channel থেকে অবশ্যই পাবে। আরেকটা বিষয় যেটা বলছিলাম আর কি, যারা নানা কারণে পড়তে পারোনি তারা কি করবে? এই দুই মাস তোমাদের দিন রাত এক করে পড়তে হবে। তুমি যদি মনে করো এই নিউ ইয়ার দুদিন পিকনিক করি তারপর পড়বো, এই পঁচিশে ডিসেম্বরে কেউ পড়ে নাকি, এইরকম বোকা বোকা অজুহাত বা যুক্তি যদি তুমি দাও, তোমার রেজাল্ট কিন্তু ভালো হবে না। গোটা বছর যখন পড়নি, এই দুই মাস দিন রাত এক করে পড়তে হবে। আর এই সময় দেখো, দু মাসে তো গোটা সিলেবাস তুমি কমপ্লিট করতে পারবে না, এটা বাস্তব, এটা মেনে নিতে হবে। ধরো তুমি অনেকেই বলে ইচ্ছে থাকলে উপায় হয়, সবসময় ইচ্ছে থাকলে উপায় হয় না। তুমি কি আজকে তুমি যত কষ্ট করো, আজকে ভারতের প্রধানমন্ত্রী পাঁচ দিনের মধ্যে হতে পারবে? নিশ্চয়ই না। সমস্ত কিছু স্থান বা একটা সিচুয়েশন থাকে। তাই যারা গোটা বছর পড়নি, এই সত্যিটা তাদের মেনে নিতে হবে। তোমাদের রেজাল্ট হয়তো ভালো হবে, তবে সব syllabus A to Z complete করা এই অল্প সময়ে অসম্ভব। তাই শিক্ষকদের সঙ্গে যোগাযোগ করো। প্রত্যেক সাবজেক্টের টিচাররা কোন কোন টপিক গুরুত্বপূর্ণ টেস্টের পরে তোমায় বলে দিতে পারবেন, বা কোন কোন অধ্যায়, সেগুলো বারবার পড়ো। তোমার সাহায্যের জন্য samrat exclusive বই আছে, এখানে থাকা প্রশ্নগুলো প্র্যাকটিস করো। এইভাবে ধীরে ধীরে এগো। আমি এটুকু বলতে পারি অনেকটা দেরি হয়েছে, তবে সময় কিন্তু শেষ হয়ে যায়নি। মানছি তুমি অনেকটা সময় নষ্ট করেছো, কিন্তু খানিকটা সময় এখনো বাকি আছে। এই সময়টাকে কাজে লাগালে, টেস্টের পরে বাকি থাকা এই সময়টাকে কাজে লাগালে দারুণ রেজাল্ট হবে। আমি অনেককে দেখেছি টেস্টে দারুণ খারাপ রেজাল্ট করেছে, বাড়িতে বকাবকি হয়েছে, পরীক্ষা দেবে না বলে বাবা মা তোকে দিয়ে পরীক্ষা দেওয়াবো না, এরকম চিৎকারও দুই একবার করেছে, আহ বাবা মায়েরা বলেছেন, শিক্ষকেরাও একটু ভয় দিয়েছেন, এই রেজাল্টে মাধ্যমিক দিলে ফেল করবি, এগুলো বলেছেন। তারাও কিন্তু এই দুই মাস পড়ে ভালো রেজাল্ট করতে পেরেছে। আবার এমন দেখেছি টেস্টে হয়তো কোনো রকমে অ্যালাউ হয়েছে বা ফেল করেছিল, তারা স্কুলে গিয়ে স্যারেদের অনুনয় বিনয় করে সুযোগ পেয়েছে টেস্টে বসার, মানে ফাইনালে বসবার, তারাও কিন্তু ভালো নাম্বার পেয়েছে। কেন? ওই সময়, সময়টাকে কাজে লাগাতে শিখতে হবে বন্ধু। মনে রাখবে, ঈশ্বর আমাদের সবাইকে সবকিছু দেননি।
কারো চেহারার রং খুব সুন্দর কালো, কারো চেহারার রং পরিষ্কার, কারো হাইট বড়, কারো ফ্যামিলিতে অনেক অর্থ আছে, কেউ একটু গরিব পরিবারে জন্মেছ। আমাদের দেখো যে ঈশ্বর কিন্তু সবাইকে সবকিছু দেননি, কিন্তু একটা জিনিস আমাদের প্রত্যেককে সমান দিয়েছেন, সেটা চব্বিশটা ঘন্টা। এই সময়টাকে যদি তুমি কাজে লাগাতে পারো, সময়টাকে সময় মতো কাজে লাগাতে পারলে আগামীর সময় তোমার আলোকোজ্জ্বল হবেই হবে। তাহলে যা যা বললাম এটা মেনে পড়ো, টেক্সট বই পড়ো, টেস্টের পরে মনে মনে নয় চিৎকার করে পড়ো, টেস্টের পরে প্রচুর পরিমাণে লেখো। সারাদিন পড়ে গেলাম লিখলাম না, এটা কিন্তু চলবে না। লেখা পড়া দুটোই চলবে। পড়ার পাশাপাশি শোনা, অর্থাৎ ইউটিউবের যে ক্লাস, বিভিন্ন স্যারেরা বিভিন্ন ক্লাস করাচ্ছেন, খুব ভালো ক্লাস হচ্ছে, এই ক্লাসগুলোও কিন্তু প্রয়োজন। টেস্টের পরে আর স্কুল হচ্ছে না, তাই স্যারেদের পড়ানোগুলো কিন্তু তুমি শুনতে পাচ্ছ না, শোনার একটা গুরুত্ব আছে। যে কোনো গান তুমি তো মুখস্থ বলে দিতে পারো, কোনোদিন গান কি পড়েছো? পড়োনি, বারবার শুনেছো বলে সেই গান তোমার মনে গেঁথে গেছে। এজন্য পড়াটা মাঝে মাঝে শোনারও দরকার হয়। আজকে চলি, খুব তাড়াতাড়ি তোমাদের জন্য সাজেশন ভিডিও, নতুন ভিডিও নিয়ে আসবো। একটা অনুরোধ, যেটা তোমরা বারবার ভুল করো, বিভিন্ন স্যারের চ্যানেলে গিয়ে স্যার অমুক সাবজেক্টে সাজেশন দিন, তোমরা বিচার বিবেচনা না করে সেগুলো পড়ো এবং বিপদে পড়ো। সাজেশন ছেলের হাতের মোয়া নয় বন্ধু। তোমাদের স্কুলের যে স্যারকে তুমি সবচেয়ে ভালোবাসো, ধরো বাংলার স্যার বা অঙ্কের স্যার, তিনি কোনোদিনও ক্লাসে এসে কি সাজেশন দিয়েছেন? বা দিলেও তিনি কি বলেছেন? এ কটা পড়ো, এর বাইরেও টেক্সট বই পড়তে হবে। তাহলে ইউটিউবের একজন স্যারকে তুমি সব সাবজেক্টে সাজেশন দেওয়ার জন্য যদি ফোর্স করো, স্যার আপনি সব সাবজেক্টে সাজেশন দিন, আর যদি আমি সেটা করি আমার ভিডিওতে প্রচুর ভিউজ হবে, তোমরা দেখবে, শেয়ার করবে, লাইক করবে, আলটিমেটলি নিজের ভবিষ্যৎটা ধ্বংসও করবে। আমি বাংলা পড়াই, আমার কাছ থেকে তুমি যদি ইতিহাসের সাজেশন নাও বা অঙ্কের সাজেশন নাও, সেটা তোমার জন্য বিপজ্জনক হবে। যে যে বিষয়ে অভিজ্ঞ, যার যে বিষয়ে নলেজ আছে, তিনি সে বিষয়ে সাজেশন দিতেই পারেন। কিন্তু যিনি যে বিষয় পড়ান না, তোমরা জোর করে তাকে ফোর্স করে তার কাছ থেকে যদি সেই সাজেশন আদায় করতে চাও, সেটা কিন্তু ঠিক হবে না। হ্যাঁ, টেস্টের পরে সাজেশনের গুরুত্ব আছে, তবে তুমি যদি টেক্সট বইটা ভালো করে না পড়ো, সিলেবাস বা কনসেপ্ট সম্পর্কে তোমার ধারণা না থাকে, সাজেশন বই কেন, পরীক্ষার প্রশ্ন তোমার হাতে ধরিয়ে দিলে তুমি কিন্তু সফল হতে পারবে না। এই কঠিন সত্যিটা মেনে নিতে হবে। তবে যেতে যেতে একটা কথাই বলবো, হাল ছাড়লে চলবে না, ক্রিজে টিকে থাকতে হবে। তুমি হয়তো টেস্টে একটু খারাপ করেছো, বাড়ি থেকে বকাবকি করেছে, মন খারাপ নয়, এই দুই মাস তোমার অগ্নি পরীক্ষা, তুমি নিজেকে প্রমাণ করো। আর তুমি টেস্টে দারুণ রেজাল্ট করেছো, আত্মতুষ্টিতে ভুগো না, এই দুই মাস না খাটলে ফাইনালে দেখা গেল রেজাল্টটাই ঠিক মতো হলো না, তখন প্রতিবেশীরা কি বলবে? ওই তো টেস্টে স্কুলে গার্ড দেয়নি, দেখে দুখে আমার ছেলেরটা দেখে ওই নাম্বার পেয়েছিল, ফাইনালে কি পেলো? এই কথাগুলো কিন্তু আমরা বন্ধ করতে পারবো না, তবে আমরা একটা ভালো রেজাল্ট করতে পারবো। আমার সঙ্গে থেকো, বাংলার জন্য যা যা প্রয়োজন আমি তোমাকে সব দিক থেকে সাহায্য করব। ভালো থেকো বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।